সম্মানিত দিনী ভাই ও বোন, শুক্রবার দিনে অথবা রাতে যে কোনো সময় একটি তাসবীহ পাঠ করিলে আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমারও হয়ে গেলাম, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমার সমস্ত চাওয়াকে আজ পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এই ছোট্ট তাসবীহের আমলটি যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে এইভাবে বলেছেন যে এক সময় সে আমার এমন প্রিয় পাত্র হয়ে যায়, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় আমি অবশ্যই তাকে তা দান করে থাকি। সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দিয়ে থাকি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। শুক্রবার দিনে অথবা রাতে যে কোনো সময় এই তাসবীহের আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, অবশ্যই আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতি ভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। আমলটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি আমল। আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। যে কোনো সময় এই আমলটি করা যায়, কোনো সমস্যা নেই। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার পাঠ করিবেন। যদি পাঠ করিতে পারেন আল্লাহ তাআলা আপনার উপরে অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধাই থাকবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আটটি গেট নির্মাণ করেছেন আট শ্রেণীর মানুষের জন্য। এক এক শ্রেণীর মানুষ এক একটি গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। যেমন ধরেন, যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটি গেট নির্মাণ করেছেন। সমস্ত শহীদগণ ওই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তারা চাইলেও কিন্তু অন্য কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য অনুমতি নেই।
এরকম ভাবে আল্লাহ তাআলা আট শ্রেণীর মানুষের জন্য জান্নাতে আটটি গেট নির্মাণ করেছেন। তবে এমন এক শ্রেণীর মানুষ এই দুনিয়াতে বসবাস করে, আল্লাহ তাআলা ওই শ্রেণীর মানুষের জন্য ঘোষণা করে দিয়েছেন যে তাদের জন্য আটটি গেট খোলা থাকবে, তারা যেই কোনো গেটে দিয়ে ইচ্ছে সেই গেটে দিয়েই সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে, তাদের জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। আর তারাই হলো সেই ব্যক্তি, নবীজি বলেন, যারা ওজুর পরে কালিমায়ে শাহাদাত এইভাবে পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি এইভাবে একবার পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ তথা নফল নামাজ পড়ে নেবেন। অনেকেই জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়। এটা সাধারণ নফল নামাজ। আপনি নফল নামাজ যেইভাবে পড়েন ঠিক সেরকম ভাবেই দুই রাকাত নফল নামাজ পড়িবেন। তবে নিয়তটি এইভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিতেছি, এইভাবে নিয়তটি করিবেন। নিয়ত শেষ করে বাকি বিষয়গুলো অন্যান্য নামাজের মতন করেই আদায় করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। দুরূদটি কতবার পাঠ করিবেন হাদিস থেকে শুনুন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন দোয়া করব আপনার জন্য কতটুকু অংশ রেখে দিব বা আপনার জন্য কতটুকু সময় আমি দোয়া করব? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের এক ভাগ আপনার জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের দুই ভাগ আপনার জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো।
সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের তিন ভাগ আপনার জন্য নির্ধারণ করি। নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের চার ভাগ, অর্থাৎ আমার সমস্ত দোয়াটুকু আমি নিজের জন্য কোনো দোয়া না করে শুধুমাত্র আপনি রাসূলের উপরে দুরূদ পাঠ করি বা আপনি রাসূলের জন্য দোয়া করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ও আমার সাহাবী, তাহলে তো তোমার সমস্ত উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তোমার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, তোমার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে এবং তোমার রিজিকের পথ প্রশস্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। পবিত্র এই হাদিস থেকে আমরা জানতে পারি যে বেশি বেশি দুরূদ পাঠ করিলে বান্দার মনের আশা পূরণ হয়, বান্দার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনি চেষ্টা করিবেন বেশি বেশি এই দুরূদটি পাঠ করার জন্য। তবে কমপক্ষে একবার হলেও আমলের সময় দুরূদটি এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। নবীজি বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সাথে সাথে দশটি রহমত নাজিল করেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন, তার মনের দশটি আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করে দেন এবং তার আমল নামায় দশটি নেকি লিখে দেন এবং তার জীবন থেকে দশটি কমপক্ষে গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। দরুদের অনেক ফজিলত রয়েছে। কোনো আমলের ক্ষেত্রে এরকম ভাবে বলা হয়নি যে অমুক আমলটি বেশি বেশি করো, কোরআন তেলাওয়াত বেশি বেশি করো, নামাজ বেশি বেশি পড়ো, এমন ভাবে কোনো আমলের ক্ষেত্রেই বলা হয়নি। শুধুমাত্র একটি আমলের ক্ষেত্রেই বলা হয়েছে, আর তা হলো দুরূদ শরীফ। নবীজি বলেন, বৃহস্পতিবারের দিন সূর্য ডোবার পর থেকে শুরু করে তথা মাগরিবের নামাজের পর থেকে শুরু করে শুক্রবার মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময় তোমরা আমি রাসূলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করো, কারণ এই সময় আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি বেশি রহমত দান করিবেন। সুবহানাল্লাহ। দুরূদটি পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র হাদিসের মধ্যে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে মহান আল্লাহ তাআলা তার সকল সংকটকে দূর করে দেন, তার গুনাহগুলোকে মোচন করে দেন, তার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে তাকে আল্লাহ তাআলা অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। সুবহানাল্লাহ, ওই ব্যক্তি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে কখনো কল্পনাও করতে পারেনি। অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তি রিজিক পেয়ে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনিও যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান তাহলে বেশি বেশি ইস্তেগফারটি পাঠ করুন। আমলের সময় কমপক্ষে একবার হলেও ইস্তেগফারটি এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট তাসবীহ পাঠ করিবেন, যেই তাসবীহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই তাসবিহটি রাখা হলে তাহলে তাসবিহের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। শুধু তাই নয়, নবীজি আরও বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি পরিমাণে এই তাসবিহটি পাঠ করিবে ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যেন তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। আরেক রেওয়ায়াতের মধ্যে এসেছে, নবীজি বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি এই তাসবিহটি পাঠ করিবে ওই ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নসিব হবে, তার জন্য জাহান্নাম হারাম হবে এবং জান্নাত ওয়াজিব হবে। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে যখন মানুষের মাথার আধা হাত উপরে সূর্যটা থাকবে, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে, তাপের কারণে মানুষের মাথার মগজগুলো বাতির ফ্যানের মতো টকবক করতে থাকবে। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার রহমতের নিজ কুদরতের আরশের ছায়া দান করিবেন। সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান হবেন আপনি যদি এই তাসবিহটি বেশি বেশি পাঠ করিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, এই তাসবিহ যখন কোনো বান্দা দুনিয়ায় বসে একবার পাঠ করে, সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে পাকের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের এই তাসবিহের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাসবিহটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমলের সময় এইভাবে সহি শুদ্ধ করে মহব্বতের সাথে একশতবার পাঠ করিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই তাসবিহটা পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে নবীজি সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, কেউ যদি অসুস্থ অবস্থায় এই দোয়াটি মাত্র চল্লিশ বার পাঠ করে আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত সুস্থতা দান করিবেন। যদিও ওই ব্যক্তি সুস্থ না হয়, অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির মৃত্যুর পরে তার আমল নামায় চল্লিশ জন শহীদের সমপরিমাণ সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি ওই ব্যক্তি সুস্থ হয়ে যায়, সুস্থ হওয়ার সাথে সাথে ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ খাতা মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দোয়ার বরকতে হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেটের মধ্য থেকে হেফাজত করেছিলেন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটি কি শুধুমাত্র হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই বৈশিষ্ট্য নাকি সমস্ত মানুষের জন্য বৈশিষ্ট্য? নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই দোয়াটি শুধুমাত্র হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই বৈশিষ্ট্য নয়, এই দোয়াটি সমস্ত মানুষের জন্য বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। এই দোয়াটি যারা বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলা তাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দেন। এই জন্য আমলের সময় চল্লিশ বার দোয়াটি এইভাবে পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি চল্লিশ বার পাঠ করার পরে সেই ছোট্ট দরুদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। দরুদটি একবার পাঠ করার পরে দোয়া মোনাজাত করিবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ নিজেই বলেছেন যে এক সময় সে আমার এমন প্রিয় পাত্র হয়ে যায়, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় আমি অবশ্যই তাকে তা দান করে থাকি, সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দান করে থাকি। আর এই কথাটি কাকে বলেছেন? যেই ব্যক্তি বেশি বেশি নফল ইবাদত করে, বেশি বেশি দোয়া দুরূদ পাঠ করে, বেশি বেশি এই সমস্ত আমলগুলো করে, তাদেরকেই আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে এই কথাটি জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদটি পাঠ করার পরে দোয়া মুনাজাত এইভাবে করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন অতঃপর আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার আমিন বলবেন, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে এই ছোট্ট আমলটি যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।